আমাদের খবর দেখতে হলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা।
নমস্কার, আপনারা দেখছেন takmaa news. পিতৃপক্ষ প্রায় শেষের মুখে, আসছে মাতৃপক্ষ। আর মাতৃপক্ষ মানেই শারদীয়া উৎসব। বাঙালির কাছে উৎসব মানেই বন্ধুবান্ধব বা পরিবার নিয়ে একটু মুখে স্বাদ বদলানো। সল্টলেকে সিটি সেন্টার ওয়ানে অর্কোজ রেস্তোরাঁয় এই পুজোয় খাদ্য রসিকদের জন্য যে খাদ্য তালিকা রেখেছে তা শুনলে চোখ কপালে উঠবে। অর্কোজে আপনি প্রবেশ করলেই যেমন মুগ্ধ করবে সবুজায়নের পরিবেশ, তেমনি জলবাক্সে রঙিন মাছ আপনার ক্লান্তি দূর করবে। একটা ছোট্ট বিরতির পর দেখুন পুজোর কটা দিন মাত্র তেরোশো টাকা এবং চোদ্দোশো টাকায় তেত্রিশের বেশি খাদ্য তালিকা কি থাকছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা সতর্ক থাকে, সতর্ক রাখে। দর্শকদের জন্য অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে আমাদের সংবাদ দেখতে সাহায্য করুন।
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, তকমা। Truly true. Takma. Real entertainer. Takma. জানুন, জানাতে থাকুন।
আমরা আমাদের সাথে পেয়েছি অর্কাসের যিনি মূল কারিগর, মানে যার হাতের ছোঁয়ায় এই বাঙালিরা তৃপ্তি পাবে, মানে খাদ্যরসিক বাঙালিরা তৃপ্তি পাবে, তাকে আমরা পেয়েছি। আমরা জিজ্ঞেস করে নেব যে এই পুজোর সময় বাঙালিদের জন্য কি থাকছে।
নমস্কার, আমার নাম মাখনচন্দ্র। পুজোতে আমাদের বাঙালি বুফে থাকছে, সঙ্গে থাকছে আপনার কাবাব আর দর্জিপাড়ার ফিশ কাটলেট, মোচা মুরগির চপ, বেগুন বাসন্তী, আলু ঝুরি ভাজা উইথ মানে কারি পাতা, বাদাম আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে একটা মুখরোচক আরু আলু ঝুরি ভাজা থাকবে। সঙ্গে থাকবে লুচি আর ছোলার ডাল, আর তার সঙ্গে থাকছে আপনার আলু আর ফুলকপির রোস্ট। আর ননভেজে যদি যদি আমরা দেখি তখন হচ্ছে মাছের পাতুরি থাকছে, আর চিকেন চাপ থাকছে, প্রন মালাইকারি থাকছে, আর মটন বিরিয়ানি থাকছে, সঙ্গে বাসন্তী পোলাও আর স্টিম রাইস, আর সঙ্গে ডেজার্ট থাকছে। ডেজার্ট থাকছে কলকাতার যে স্পেশাল আপনি ধরে নিন রসগোল্লা, পান্তুয়া, আর আমাদের ভরুয়ানা যেটা গুড়ের পায়েস। গুড়ের পায়েস সাধারণত হোটেল রেস্টুরেন্টে পাওয়া যায় না, এটা আমরা বানিয়েছি। এ মানে বাড়ি, হ্যাঁ, পুজো স্পেশাল, বাড়ি বাড়ি যেন একটা ফিলিং থাকে সে।
পুজো স্পেশাল ফিলিংস থাকে।
হ্যাঁ,
তো আপনি কি মনে করছেন যে এতগুলো আইটেম বললেন কেউ খেয়ে শেষ করতে পারবে?
অবশ্যই সবাই অল্প অল্প করে সব কিছু টেস্ট করলে হ্যাঁ, অল্প অল্প করে খেতে হবে।
অল্প অল্প করে খেতে,
তবে আপনি আমাদের থার্টি ফাইভ প্লাস আইটেম থাকছে, পঁয়ত্রিশের বেশি পঁয়ত্রিশের বেশি আইটেম থাকছে, তবে মজা নিতে পারবে খাবারের।
পঁয়ত্রিশটা বেশি।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
আমরা আমাদের সাথে পেয়েছি অর্কাসের যিনি দায়িত্বে রয়েছেন তাকে, এবং জিজ্ঞেস করে নেব যে কবে থেকে এই অফারটা শুরু হচ্ছে, মানে এই ভোজন রসিক বাঙালিদের জন্য কবে থেকে শুরু করছেন এই মানে যে পরিবেশন, এবং তার সাথে কীরকম খরচ পড়ছে।
নমস্কার, আমি প্রসেনজিৎ অধিকারী। আমাদের এই বুফেটা শুরু হচ্ছে পঞ্চমী থেকে। পঞ্চমী থেকে দশমী অবধি লাঞ্চে এই বুফেটা থাকবে। আপনি পঞ্চমী, ষষ্ঠী এবং সপ্তম, পঞ্চমী এবং ষষ্ঠীতে আপনি পেয়ে যাবেন, এই রেটটা থাকছে ওয়ান টু ডাবল নাইন, সপ্তমীতে থাকছে ওয়ান থ্রি ডাবল নাইন, অষ্টমীতে ওয়ান টু ডাবল নাইন, আর নবমীতে থাকছে ওয়ান থ্রি ডাবল নাইন, দশমীতে ওয়ান টু ডাবল নাইন। আপনি এটা ডিরেক্টলি আমাদের সঙ্গে যোগাযোগ করেও বুক করতে পারেন, প্রি বুক করতে পারেন। আপনি চাইলে সুইগি, জোম্যাটো, বুক মাই শো এখান থেকেও বুক করতে পারেন।
আচ্ছা, এটা মানে কটায় কটা থাকছে?
এটা আমরা দুপুর সাড়ে বারোটা থেকে বিকাল সাড়ে তিনটে অবধি রানিং রাখছি।
রাইট, এটা কি বাফেট?
এটা buffet, Unlimited, all unlimited.
unlimited? কিন্তু এই এটা কি আনলিমিটেড? এত পঁয়ত্রিশ প্লাস আমরা যেটা শুনলাম শেফের থেকে, পঁয়ত্রিশ প্লাস আইটেম আনলিমিটেড করলে কোথায় যাবে?
আমরা চেয়েছি একদম বাঙালি ঘরোয়ানাকে তুলে ধরতে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এখানে যতগুলো খাবার আছে সমস্তটাই বেঙ্গলি ফুড। কারোর কিছু সিলেক্টিভ আইটেম থাকে, এরপরে আমরাও সাজেশান করবো যে স্যার আপনি এটা নিন, স্যার আপনি ওটা নিন। আমাদের সাজেশান তো থাকবে, আপনি চাইলে আপনার মন করে সবগুলোই টেস্ট করতে পারেন, আমাদের কোনো প্রবলেম নেই।
মানে এটা শুনে মনে হলো যে মা ঠাকুমার ছোঁয়ায় যে রান্না আমরা আগে খেতাম, মানে মোচা, তারপরে এই ঝুরি আলু ভাজা, এ তারপরে নলিন গুড়ের পায়েস, এগুলো একেবারে মানে সেই ট্র্যাডিশনাল খাবার আর কি।
হ্যাঁ, একদম পুরনো বাংলার যে খাবারগুলো আমরা স্পেশালি চাইতাম, কারণ আমরা মুরগি দিয়ে চপ সবাই খাই, যেটাকে বলে মোচা মুরগির চপ, কিন্তু আপনি মোচার অ্যাডিশানটা দিলে কী হবে না, পুরনো বাঙালি একটা ছোঁয়া থাকবে, একটা স্পর্শ থাকবে, যেটা সবাইকে একদম আপ্লুত করবে। আমি চাই সবাই আসুক, এসে আমাদের বুফেটা এনজয় করুক। আমার মনে হয় সবার পুজোর দিনগুলো ভালোই কাটবে আমাদের বুফের সঙ্গে।